জুম্মা মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? তো কদিন ধরে গরু মাংস তো খাই, সবসময় খাওয়া হয়। তো বেশ কিছুদিন ধরে গরুর বট খেতে মন চাচ্ছিল। তো যেহেতু শুক্রবার, আজকে সব জায়গায় গরু জব দিছে, তা আমি সকালবেলা ঘুম থেকে উঠে এরকম টাটকা গরুর বট নিয়ে আসছি। নিয়ে এসে ছোট ছোট করে কেটে নিছি, এগুলো একদম পরিষ্কার করা কেটে নিছি। এটা এখন পানি দিয়ে একটু হলুদ দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ করে তারপরে হচ্ছে এটা সুন্দর করে ছোট ছোট করে কেটে রান্না করব। তো যাই হোক, যেটা খেতে মন চায় আমি চেষ্টা করি সেটা সবাইকে খাওয়ানোর জন্য। আমার মেয়েরা বটটা খুব পছন্দ করে। তো আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিচ্ছি। এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে সিদ্ধ বসাবো। তো এই যে ভুড়িটাকে পরিষ্কার করে ধুয়ে তারপরে একটা পাত্রে সিদ্ধ দিয়ে দিছি। আমি সিদ্ধ করার সময় হালকা একটু লবণ হলুদ দিয়ে দিছি। এখন এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে ঠান্ডা করে ছোট ছোট করে কাটবো। তো আমি এইখানে ভুড়িগুলা সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিচ্ছি, একদম সুন্দর করে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। একবার তো গরম পানি দিয়ে সিদ্ধ করছি, তারপর এখন গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। আর এই ভুড়িটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। ভুড়ি অলরেডি রান্নার কাছাকাছি, একদম এটা তেলে একদম ভাজা ভাজা করব। তো যাই হোক, ভুড়ির কালারটা কেমন আসছে সবাই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। একদম লাল লাল করে মচমচে করে ভেজে তারপরে ভাত দিয়ে খাবো।